কথা দিয়েছিলাম তোমাদের কি আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে একটা অন্তত চেষ্টা করব recitation করার। এখন মোটামুটি বিকাল হতে যায় আর আমার ঘোরাও শেষ, বৃষ্টি হচ্ছিল, তো এখনই আমি সেই সুযোগটা পেয়ে কাজে লাগালাম। কিভাবে লিখেছিল ভাবো, আজ থেকে এতগুলো বছর আগে সমস্ত কবিরা পাহাড় আর আকাশকে নিয়ে। আজ সেই পাহাড় আর আকাশকে নিয়ে গল্প, যেখানে কিনা মেঘ পাহাড়ে ঢুকেছে। আজকের গল্প Purnendu Patri-র লেখা সেই গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড়।